এখন পর্যন্ত পনেরোটা নিয়ে আসি। আপনি দেখছেন এর আগেবার আপনি পাঁচটা নিয়ে আসছিলাম, তারপরে চারটে নিয়ে আসছি, আজকে নিয়ে আসছি চারটে, মোট আপনি চোদ্দোটা নাকি আছে। আরও মনে করেন পনেরোটা নিয়ে আসবো, মোট তিরিশটা। তিরিশটার পরেও যে কোনো ছেলে মেয়ে যদি শখ করে যে আমরা মিডিয়াতে কাজ করতে চাই, আমি কাজ করার সুযোগ দেবো, সমস্যা নেই।
মানে এগুলো কি আপনি এক এক সময় যে দেখছি যে পরীক্ষা টরীক্ষা দেয়, একে সিনেমার নায়িকা বানানোর জন্য আসলে এরকম করতেছেন নাকি অন্য কোনো প্ল্যানিং আপনার আছে?
আপনি দেখতেছেন আমি যে মেয়েকে পরিচয় করে দিই সেই মেয়েকে আপনি পরের দিন শুটিংয়ে দেখছেন, ইতিমধ্যে ফুটেজ দেখেছেন যে হিরো আলম যে মেয়েকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছে তা কিন্তু আপনার সামনে কাজ করে দেখাচ্ছে না, হিরো আলম তাকে নিয়ে কাজ করতেছে, কাজ করতে করতে তা ভালো লাগবে না তাই চলে যাবে তার ইচ্ছে মতো। আমার কাছে এখানে কোনো ইস্টেম সই নাই যে হিরো আলম বাদে তারা অন্য কোনো কাজ করতে পারবে না, তারা সবার কাছে কাজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আজ আজকে যাকে নিয়ে আসছেন আপুর একটু পরিচয়টা দিবেন।
এই আপনার পরিচয় বলেন, এক একে শুরু করি।
চাঁদনি মনি আমি আমি আসছি ঢাকা মহাখালী থেকে। ভাইয়ের সাথে আমার প্রায় হচ্ছে সাড়ে তিন বছর তিন বছর পরিচয়। তো হয়তো ওরকম ভাইয়ের সাথে কাজ হয় নাই, এখন থেকে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, রিয়া মনি, চাঁদনি মনি, সোয়া মনি, তা এই সব মনি এবং আর চেহারার গঠনগুলো একই, এগুলোকে আপনি বাইসে সিলেক্ট করেন না এমনি কপালে চলে আসে?
আমার মনে হয় আপনার চোখে প্রবলেম আছে। চেহারা কোথায় এক?
মানে উনি বোঝাতে চাইছে যে তিলটা ঠোঁটের নিচে যে তিলটা
রিয়ামণি তো কালো, আমি কি কালো?
না না না, তিল তো আমারও আছে, তাই না?
লাগান, এটা
তাই বলে কি একজন কি কপি করছে নাকি?
রিয়ামণি ফেক তিল।
আচ্ছা আপু একটু বলুন, রিয়া মনি কি কালো?
জি, আমি ফর্সা, আমি সুন্দরী।
আপনি কি? আর আর কি কি ডিফারেন্ট একটু বলেন।
রিয়ামণির আর্টিফিশিয়াল তিল, বিউটি স্পট, আর ওর একটাই তিল, আমার রিয়েল তিল দুটো তিল। আমি অনেক ফর্সা, ওর থেকে অনেক লম্বা, অনেক সুন্দর।
মানে কি কি দিক থেকে আপনি রিয়া মনির চেয়ে পারফেক্ট মনে হয়, যা বেশি আছে
আমি সব দিক থেকেই পারফেক্ট। কোন দিকটা বলবো না সেটা বলেন,
বলেন একটু শুনি।
কোন দিক থেকে আপনার হচ্ছে ওনার থেকে আমাকে বেশি মনে না হচ্ছে আপনার?
আপনি গুণাগুণ বলেন শুনি।
আমি ভালো, দেখতে সুন্দর, ভদ্র মেয়ে।
আচ্ছা, হিরো আলম ভাইয়ের কাছে কেন আসছেন আপনি বলেন?
ভাইয়ের সাথে কাজ করব, কাজ করি, মিডিয়াতে কাজ করি, মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম, নাটক।
কি কাজ? আচ্ছা, হিরো আলম ভাইয়ের কাছে যারা আসে দুই দিন থাকে, ভাইরাল হয়, সুপার ভাইরাল হয়, পেজ তৈরি করে, তারপর একসময় হিরো আলম ভাইকে কলা দেখা চলে যায়। তা আপনিও কি সেটাই করার জন্য এসেছেন নাকি?
এটা হচ্ছে আপনাকে বলি যে হচ্ছে সবার মাইন্ড এক না, আর সারা জীবন একজনের সাথে কাজ করতে হবে এটাও কোনো কথা না। যতদিন যাকে ভাল লাগে ততদিন তাকে নিয়ে কাজ করবে। আর হচ্ছে হিরো আলম ভাই অন্যরকম একজন পার্সন, সো আমি এ ব্যাপারে কোনো কমেন্ট করতে চাই না।
আচ্ছা, হিরো আলম ভাইয়ের একটু সুনাম শুনতে চাই, কি কি গুণাগুণ, কি কি কারণে এত আকর্ষণ, একটু শুনতে চাই।
উনি অনেক ভালো একজন মানুষ, অনেক ভদ্র একজন মানুষ। আমার চোখে উনি অনেক সুন্দর একজন, সুদর্শন একজন পুরুষ। আমার ওনার ব্যাপারে ব্যাড কোনো কমেন্টস করা কোনো ওয়ে দেখি না আমি।
সুদর্শন বলতে কি বোঝায়?
আমার কাছে সব দিক থেকে উনি সুদর্শন, সিরিয়াসলি।
সুদর্শন পুরুষ তো এক লক্ষণ।
নো, আমার কাছে উনি
নাম নামটা বলেন।
কোন দিক দিয়ে সুদর্শন?
আমার স্বপ্নের হিরো, হিরো আলম।
আবার আবার পায় নাই।
স্বপ্ন, স্বপ্নের হিরো আলম, স্বপ্ন কত?